Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, রোমানিয়া একটি ডেইলি ব্লগ। এই রোমানিয়া একটি সুসুবা শহর, যা রোমানিয়া ক্যাপিটাল থেকে প্রায় 550 কিলোমিটার দূরে আমরা এই শহরে রয়েছি। তবে আজ ছুটি এবং এই ছুটির দিনে আমি আজ রোমানিয়া এই সুসুবা শহরটা ঘুরে আপনাদেরকে দেখাবো। যদিও রোমানিয়া এই সুসুবা শহরটি ছোটো একটি শহর এবং অন্যান্য শহরের তুলনায় খুবই ছোটো এবং এটি একটি মাউন্টেন এরিয়াতে অবস্থিত। তবে আজ আমরা এই ছুটির দিনে বন্ধুবান্ধব মিলে আজকে ঘোরার ডিসিশন নিয়েছি। যদিও এখন সামার, এই সামারের সময় ঘুরতে খুব ভালো লাগে এবং হালকা বাতাস, হালকা আবার ঠান্ডাও রয়েছে, যেটা বাস্তবে আমি ফেস করতেছি এবং বাস্তবে যেটা দেখতেছি। তো যাই হোক, এটা একটা গার্ডেন বা পার্ক বলা যায়। সো পার্কটা আসলেই অনেকটা সুন্দর লাগতেছে। দেখেন, এরকম হাজারো পার্ক পাবেন এই রোমানিয়ায়। খালি রোমানিয়া না, পুরো ইউরোপ ইউনিয়ন কান্ট্রিতে সব জায়গায় আপনারা পার্ক পাবেন। তো আমার সামনে আমার বন্ধু বান্ধবগুলো আগে যাচ্ছে, তো আমরা আরও একটু সামনের দিকে যাব এবং আরেকটা পরিবেশের দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আসলে রোমানিয়া অনেক দিনের স্বপ্ন ছিল এই রোমানিয়া, যদিও স্বপ্ন বলতে কি আমার ইউরোপে আসার স্বপ্ন ছিল, যেটা বাস্তব আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। এবং 2022-এ প্রথম দিকেও আমি পোল্যান্ডে দুই দুইবার করে রিফিউজ খেয়েছি, তারপর পর্তুগালে ট্রাই করছি। সর্বশেষ খালি আমি এই ইউরোপের জন্য ট্রাই করি নাই, অন্যান্য দেশের জন্য ট্রাই করছিলাম, যেটা বাস্তব লাইফে অস্ট্রেলিয়া কোন, কানাডা কোন, সব জায়গায় ট্রাই করছিলাম, কোনো জায়গায় সাকসেস হয় নাই। আমি সেই সুইডেনের জব সিকারের জন্য ট্রাই করছিলাম, কোনো জায়গায় হয় না। অনলাইন প্ল্যাটফর্মে অনেক জায়গায় অনেক সিভি ড্রপ করেছিলাম। তবে হ্যাঁ, কানাডার জন্য কিছু ভালো রেসপন্স পেয়েছিলাম। ওখানেও অনেক টাকা পয়সা লাগে, প্রায় 15 থেকে 18 হাজার ডলার লাগে। তো এগুলি খুব রিক্সি। পর্তুগালের জন্য জব সিকারের জন্য ট্রাই করছিলাম, থাইল্যান্ডে যাওয়ার জন্য মালয়েশিয়া থেকে। ইতিহাসে ভাই শেষ নাই। প্রথম দিকেও 2010 সাল থেকে লন্ডনে ট্রাই করছিলাম, ওখানেও ব্যর্থ। ফিজিতে ট্রাই করছিলাম, ফিজিতেও সাকসেস হয়েছিলাম কিন্তু যাই নাই। তো লন্ডনেও সব কিছু কমপ্লিট হয়েছিল কিন্তু যেতে পারি নাই। যেতে পারি না কোনো একটা কারণ আছে, কারণটা বললে আসলে অনেকটা বিস্তারিত হয়ে যাবে আমার এই ভিডিওতে। 2010-এ অনেক লোক গিয়েছিল, তো অনেক জায়গায় ট্রাই করেছিলাম, তখন আবার জাপানেও ট্রাই করেছিলাম। তবে সর্বশেষ এই মালয়েশিয়াতে 11 বছর থাকার পর এই মালয়েশিয়া থেকে কোনো ওয়ে না পেয়ে এবং সর্বশেষভাবে একটা ট্রাই করেছিলাম এবং সেই সময়টা ছিল 2.5 মাস।
এই 2.5 মাস ভিসা থাকতে মালয়েশিয়া, জানেন মালয়েশিয়া ভিসা খুবই কি বলবো, মালয়েশিয়ার ভিসা খুবই জটিলতা। তো এই জটিলতার কারণে মালয়েশিয়া এত মানে কি বলবো, যদিও মালয়েশিয়া 11 বছর ছিলাম এবং থাকতে থাকতে একসময় নিজের ভালো লাগে না, মানে বিরক্ত বোধ লাগে যে এত বছর ছিলাম কোনো কিছু হচ্ছে না, মানে পেটে ভাতে চলে। তো ওই সময় ডিসিশন নিলাম যে না, যেহেতু হয়েছে হয়েছে বা ট্রাই করছি, দেখি এবার রোমানে ফাইলটা জমা দেয় দেখি। তো সর্বশেষভাবে এই রোমানিয়া ফাইল জমা দিলাম, মাত্র 2.5 মাস ছিল। তো 2.5 মাসের মধ্যে আমি আসলে মালয়েশিয়া থেকে এক্সিট হতে পেরেছি। এটা হচ্ছে রোমানিয়ার একটি শপিং মল, যেটা আমি ঘুরতে ঘুরতে এখানে এসেছিলাম। তো এই শপিং মলে থেকে আমরা কিছু হালকা জিনিসপত্র কিনবো খাওয়ার জন্য এবং পানীয় জাতীয় খাবার এবং কিছু রুটি এবং কলা টলা কিনে বের হয়ে আবার যাবো অন্য একটা জায়গায়। তো আজকে সারাদিনই ঘুরবো। আমি আবারও বলতেছি, রোমানিয়া সুসেবা শহরটা খুব একটি ছোট এবং হচ্ছে যে মাউন্টেন এরিয়াতে অবস্থিত, তবে দেখতে অনেকটা সুন্দর। এটা সেই আরেকটি পার্ক, আমরা আজকে আসলাম এবং এখানে বসে কিছু খাওয়া দাওয়া করবো হালকা। তো এখানে সবাই এখানে বসে, সবাই বলতে কি জায়গা জায়গায় যে যত পার্ক আছে সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এখানে আড্ডা দেয়, সময় দেয়, যেটা আমি বাস্তবে এখানে দেখতেছি। যাই হোক, ওই প্রসঙ্গে এখানে বলতেছি না, যে প্রসঙ্গটা আমি কথাটা বলতে চাচ্ছিলাম, আর সেটা হচ্ছে যে ইতিহাস ভাই মানুষের শেষ নাই, ইতিহাস জানারও শেষ নাই, শেখারও শেষ নাই। তো ইতিহাসে গৌড়াতে গৌড়াতে আজকে এখানে রয়েছি। আমার লগে যেমন এখানে আসার পর অনেকেই এখানে আছে, বলতে কি খুবই কম লোকজনই আছে, তবে বেশিরভাগই লোক চলে গেছে, 80% লোকই চলে গেছে, 20% এখনও এই রোমানিয়াতে রয়ে গেছে। তবে ভবিষ্যতে কি হয় কেউ বলতে পারে না। আসলে লাইফের ভালো উদ্দেশ্যের জন্য সবাই যেতে চায় এবং ইউরোপে আসার একটা উদ্দেশ্য হচ্ছে ভালো ইনকাম করা, ভালোভাবে বসবাস করা, ফ্যামিলিকে ভালোভাবে সাপোর্ট করা, এই উদ্দেশ্য নিয়ে হচ্ছে ইউরোপে আসে। এটা বাস্তব লাইফের ইতিহাস। হতে পারে কেউ এখানে সংগ্রাম করে টিকে থাকতে পারে না, এবং টিকে না থাকার কারণে মানুষ সেন্ট্রাল ইউরোপে চলে যায়। তো এখন যেহেতু সেনজেন হয়েছে, খুব ভালো হয়েছে, দেখা যাক ভবিষ্যতে কি হয় এবং ধৈর্য ধরলে অবশ্যই ভালো কিছু পাওয়া যাবে। তবে রোমানিয়া থেকে ভালো কিছু আশা করতে হলে অবশ্যই অনেক দিন অপেক্ষা করতে হবে। আর রোমানিয়া যেহেতু এখন সেনজেন হয়েছে এবং সেনজেনের কারণে অনেক কিছু আপডেট হচ্ছে, যদি আরও ভালো কিছু আপডেট হয় অবশ্যই মানুষ থাকার জন্য চেষ্টা করবে। তাছাড়া এখন এই সেনজেন হওয়ার পরে যে এই 1 থেকে 1.5 মাসে, আজকে 1 থেকে 1.5 মাসে অনেক লোক চলে গেছে, যাদের টিআরসি কার্ড আছে তারা সবাই চলে যাচ্ছে এবং আগামী সামনের মাসে বা কয়েক মাস পরে আরও চলে যাবে। কারণ যদি এই সরকার ফরেন ওয়ার্কারদের জন্য ভালো সুযোগ সুবিধা না দেয় কেউ থাকবে না, ভালো একটা স্যালারি স্কেল যদি না দেয় কেউ থাকবে না। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগতেছে এই রোমানিয়া সুসুবা শহর, অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের এই ভিডিওটাতে শেয়ার করে জানাবেন। তো সর্বশেষ আছি, ভালোই আছি রোমানিয়াতে, মালয়েশিয়া থেকে মোটামুটি ভালো আছি। আসলে সবাই বলে রোমানিয়া যে কী লাভ, আসলে একটা দেশ যখন উন্নত দেশের ছোঁয়া থাকে তখন কোনো না কিছু পাওয়া যায়। তবে এটা ভালো, মালয়েশিয়া থেকে অন্ততপক্ষে অনেকটাই ভালো, যেটা আমি মনে করি। এখানে ভালো কোম্পানিতে পড়লে সবাই ভালো থাকবে, এটা সবাই বলে। যেমন আমি ভালো কোম্পানি পড়েছি দেখে আজকে ভালো কথাগুলো বলতেছি। অথবা সাপ্লাই কোম্পানি পড়লে সাপ্লাই রকমের অনেক অসুবিধাই থাকে, এবং এই রোমানিয়াতে অনেক রকমের সাপ্লাই কোম্পানি রয়েছে দেখে সাপ্লাই কোম্পানির কারণে অনেকেই চলে যাচ্ছে। তো আমি ডিরেক্ট কোম্পানি পড়েছি, আমার থাকার জায়গা দিয়েছে, খাওয়া দিয়েছে, হয়তো বা বেশি একটু টাকা পাচ্ছি 2500 লে, যেটা বর্তমান, যদিও 3300 লে তাদের অনলাইনে দেখায় বা 3700 দেখাচ্ছে, এখন বর্তমানে 3700 লে করার জন্য চেষ্টা করতেছে, জুলাই মাস থেকে করবে। তো এটা আসলে কার্যকর কতটুকু হয় এটা কেউ বলতে পারে না। তো এটা যদি কার্যকর হয় যে 3700 লে বেসিক একটা স্যালারি দিবে, তাহলে দেখা যাচ্ছে সবাই থাকার জন্য চেষ্টা করবে, কেউ এখান থেকে রান হয়ে সেন্ট্রাল ইউরোপে যাবে না। আসলে বাস্তব জীবনটা দেখতেছি যে আজ 3300 টাকা বললো, দেখা যায় 2500 টাকা পাইছে, কিছু করার নাই, তারপর ঠিকই আছি। তো অন্ততপক্ষে মোটামুটি ভালো আছি, যেটা আমি বাস্তবে দেখতেছি। আর ইউরোপের লাইফ তো ইউরোপের লাইফ স্টাইলের মতন। তবে এটা কথা বাস্তব, যে যেটাই কথা বলুক না কেন, ইউরোপের লাইফ স্টাইল ইউরোপের মতন আর এশিয়া লাইফ স্টাইল এশিয়ার মতন, এটা আপনাকে স্বীকার করতে হবে। যেহেতু আমি এখন ইউরোপে আছি এবং ইউরোপের লাইফ স্টাইলটা কিছুটা হলেও অর্জন করতেছি অভিজ্ঞতা। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।